কসম করে বলছি মাত্র তিনবার দোয়াটি পাঠ করুন সে নারী হোক পুরুষ হোক এক ঘন্টার ভিতরে ছটফট করে আপনার কাছে আসবে কী বিশ্বাস হচ্ছে না কথায় না কাজের প্রমাণ আগে দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি গোলাপ জল ডালার সাথে সাথে এখানে দাও দাও করে আগুন জ্বলবে ইউটিউব জগতে আমার মতো যদি কেউ কাজ করতে পারে জীবনে কবিরাজি করবো না কসম করে বলতেছি এই দেখে সরাসরি আমি এখানে চালান জিনিস এখানে হাজির হবে এবং আপনারা কিভাবে কাজটি করবেন ভালোবাসা দোয়াটি আমি সহজ বলে দিব সোরা কাউসার দিয়ে কীভাবে করবে করবেন আপনার মনের মানুষকে সে পাগলের মতো হয়ে থাকবে আপনাকে পাওয়ার জন্য রাত দিন চব্বিশ ঘন্টায় দেখেন দোয়া বের হচ্ছে সরাসরি দেখে না কে কথায় না চাপা না আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি নিজে নিজে ভিডিও করি নিজে নিজে কাজ করি ডাইরেক্ট সরাসরি রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাছে নিয়োজিত থাকি দেশ বিদেশে যে কোনো জায়গা থেকে এটা একটা প্রবাসী বের কাজ করতেছি তার মনের মানুষকে হাজির করার জন্য তবে আপনারা অনেকেই আমাকে কমেন্টসে বলেন যে গুরু আমাদেরকে এমন একটা ভিডিও দেন এমন একটা কাজ দেন যাতে আমরা সহজ করতে পারি তাই আজকের এই ভিডিওটি আপনারা সোরা কাজ তিনবার পাঠ করবেন কীভাবে পাঠ করবেন মাত্র তিনবার পাঠ করবেন আঙ্গুল দিয়ে তিনবার শুধু গুনবেন যে তিনবার পাঠ করছেন পাঠ কইরা সাইরে শুধু আপনি শুয়ে পড়বেন অথবা আপনার মনে মনে যে আপনার পাশে থাকে তার গায়ে একটা ফুঁদবেন তারপর খেলা দেখেন কথাই না চাপা না সরাসরি আগে দেখেন দেখে তারপর কাজ করবেন আর যদি কেউ ভিডিও পুরোটা না দেখে আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন তাহলে বলবো আপনারা মানুষের বাচ্চা না তাই বলবো আপনার যে ধৈর্য থাকে আমার ভিডিওটি দেখেন ধৈর্য না থাকলে অন্য ভিডিওতে চলে যেন আমার কোনো আপত্তি নেই কারণ আমি কোনো বানিয়ে দিই না কম্পিউটারদের সাজাই গোছাই দিই না আমি ডাইরেক্ট সরাসরি আপনাদের মধ্যে কাজ করি এবং আপনাদেরকে দেখাই আমি কীভাবে কাজ করি ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজও না সেটা চ্যালেঞ্জ করে বলতে পারি বশীকরণ হোক মারা হোক বিচ্ছেদ হোক পাওনাটা করার হোক যাওয়াকালায় জিতার জন্য হোক বানমার্সে আপনাকে জিন চালান দিয়ে সকল কাজ আমি এখান থেকে কাজ করি সমাধান এখান থেকে দিই তবে আগে আপনারা ভিডিওটি দেখেন আর আমি যে দোয়াটি বলতেছি আগে শুনেন সুরা কাউসার দিয়ে কীভাবে অবশীকরণ করবেন মাত্র তিনবার পাঠ করবেন ছবি থাকলে ছবি দিয়েই আর যদি সে আপনার পাশে থাকে আর বেশি সুবিধা আপনার আগে দোয়াটি আগে শোনেন সুরাক আসারটাকে আপনি পাঠ করবেন ইন্না আতয়না ফাসাল্লি সার ফলির বিকাওয়ানাহার অমুকের বেটি বাপ মার চোদ্দ গোষ্ঠী বিটা সার মানে যাকে বাধ্য করবেন সে ছেলে হলে ছেলের নাম নেবেন মেয়ে হলে মেয়ের নাম নেবেন অমুকের জাগাত তারপর ডাইন নিয়ে রাখলাম আলী বামে রাখলাম ফাতে মারসুদ চিন বা কাফ হরফের দমে উমুক কি হয় উমুকের বসিবুত মানে আপনি বলবেন যাকে বাধ্য করবেন তার নাম যেমন উমুক হয় যেমন মেয়ের নাম বলবেন উমুক হয় আমার বসিবুত তারপর হয়েছে গা দুহাই সোলেমান দুহাই কামরুক কাম্মা খার দুহাই চিন্তা করছেন দুহাটা হয়েছে গা কোরআনের দুহা দোয়া কিন্তু এখানে ধোয়াই দেওয়া হয়েছে কাম্মা খার কামাখার ধোয়াইটাকে এমনভাবে আপনাদেরকে সঠিকভাবে কেউ আপনাদেরকে বলবে না তাই বলবো ভিডিওটি দেখেন তারপর আপনারা কাজটি করবেন সঠিক নিয়মে সঠিকভাবে আমি দোয়াটি আবারও পাঠ করতেছি মন্দা শর্মেন আমি এটা স্ক্রিনে লিখে দিচ্ছি না কারণ এটা নিয়ে অনেকে দুষ্টামি করতে পারে ফ্যাজলামি করতে পারে তাই যারা কাজ করবে সঠিকভাবে তারা একটু অকষ্ট করে আসতে ভিডিও দেখে তারপর এটা কাজ করবে দেখেন আমি এখন এটাতে আমি চালান দিচ্ছি আপনারা চালানটিও দেখেন এবং কাজটি করবেন কিভাবে সেটা বলতেছি আগে যাই হোক চালটাতে নেই আমার সাথে যোগাযোগ করার জন্য জিরো ওয়ান ডাবল সেভেন এইট ডাবল সিক্স ডাবল জিরো নাইন এইট এটি হচ্ছে আমার নাম্বার শুধু বয়েছে অথবা এস এম এস কী সমস্যা আমি শুনে পে করবো তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে বাধ্য করা হোক বসীকরণ হোক বিচ্ছেদ হোক টাকা উদ্ধার করা হোক যে কোনো কাজের জন্য আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা জিরো ওয়ান ডাবল সেভেন এই দেখেন কীভাবে জিন হাজিরা কীভাবে দেওয়া যোগ করে এখন চলে আরে ভাই আপনারা যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন তাহলে দেখেন সরাসরি আমি কীভাবে কাজ করছি এমনভাবে কয়জন ইউটিউবার আপনাদেরকে কাজ দেখাতে পারে কবিরা সঠিক কিনা বা আলো কিনা আপনারা যাচাই করতে পারেন না যা ইচ্ছে তাকে টাকা দিয়ে আপনারা দরাখান খান পরে আপনি আমরা আমার সাথে যোগাযোগ করেন আমাকে অযথা কেউ ফোন দেবেন না ফোন দিয়ে বিরক্ত করলে তাহলে কিন্তু আমি তাকে ব্লক মারতে বাধ্য হবো কারণ আমি বেশি কথা বলি কাজ করি না আগে যে কোনো সমস্যা আমাকে জিরো ওয়ান ডাবল সেভেন এইট ডাবল সিক্স ডাবল জিরো নাইন এইট এই নাম্বারে এই মতো বয়েস অথবা এসএমএস করবেন আমি শুনে রিপ্লে করব তবে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা এটা দিতে এব আর ইউটিউবে আজও পর্যন্ত কেউ বলতে পারব না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না সেটা আমি চ্যালেঞ্জ করি যে কোনো কাজ করি এটা সবসময় কাজ করি আমি আপনারা জানেন তো যাই হোক কি দোয়াটি কীভাবে পাঠ করবেন এই দোয়াটি আগে একশো আটবার পাঠ করে শনিবার অথবা মঙ্গলবারে তাকে সিদ্ধ করে নেবে দোয়াকে সিদ্ধ করতে হবে পাওয়া এই সঠিক নিয়মকে বলেন এরা কুপন টিপস সিদ্ধ করার পরে আপনি মনের মানুষের ছবি নেবেন ছবি নিয়ে এরা তিনবার পাঠ করবেন তিনটা একটু মারবেন তারপর এই ছবিটা আপনার বুকের মধ্যে জড়িয়ে আপনি শুয়ে থাকেন আর যদি সে আপনার মনের মানুষ কাছে থাকে আপনারা কি করবেন এই ধোঁয়াটি আঙুল দিয়ে গুনবেন একবার পাঠ করবেন একটা করে ফুঁ দিবেন আঙুলের মধ্যে তারপর আপনি আপনার মনের মানুষের গায়ে আস্তে করে একটা ফুঁ দিবেন সে টেয়ার যাতে না পা তার গায়ে বাতাস লাগুক করে